আসসালামু আলাইকুম গাইস, ঋষভ পান্টের আইপিএল ক্যারিয়ার শুরু হয় 2016 সালে। 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত আইপিএলের প্রতিটি আসরেই খেলেছেন ঋষভ পন্থ। তো আজকের ভিডিওতে দেখাবো ঋষভ পান্টকে প্রতি বছর কোন দল এবং কত টাকা দিয়ে কিনেছে ঋষভ পান্টকে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। 2016 সালে ঋষভ পান্টকে দলে টানে দিল্লি ডেভিলস। তখন ঋষভ পান্টকে 1 কোটি 90 লাখ টাকার বিনিময়ে দলে টানে। সেইবার আইপিএলে তিনি মোটামুটি একটা ভালো রকমের পারফরমেন্স করেছিলেন। এরপরে 2017 সালে দিল্লি ডেভিলস আবারও দলে টানে ঋষভ পান্টকে। সেবার আইপিএলে তাকে আবারও 1 কোটি 90 লাখ টাকার বিনিময়ে দলে নেয় দিল্লি ডেভিলস। সেবার আইপিএলে ঋষভ পন্থ চমৎকার রকমের পারফরমেন্স করে সবাইকে তাক লাগিয়ে দেয়। এরপরে 2018 সালে আবারও দলে টানে দিল্লি ডেভিলস। সেইবার আইপিএলে ঋষভ পান্টকে 8 কোটি টাকার বিনিময়ে দলে টানে দিল্লি ডেভিলস। এরপরে 2019 সালে দিল্লি ডেভিলসের নাম পরিবর্তন করে দিল্লি ক্যাপিটাল নাম রাখা হয়। সেবার দিল্লি ক্যাপিটাল ঋষভ পান্টকে 8 কোটি টাকার বিনিময়ে দলে নেয়। সেবারে ঋষভ পান্টের ঝাঁকানাকা পারফরমেন্স দেখে সবাই তাক লেগে যায়। এরপরে 2020 সালে দিল্লি ক্যাপিটালস আবারও ঋষভ পান্টকে দলে নেয়। সেবার আইপিএলে ঋষভ পান্টকে 8 কোটি টাকার বিনিময়ে দলে ফিরায়। এরপরে 2021 সালে ঋষভ পান্টের এক ভয়াবহ অ্যাক্সিডেন্টের কারণে আইপিএল থেকে ছিটকে পড়ে, কিন্তু তবুও দিল্লি ক্যাপিটালস তাকে ছেড়ে দেয়নি। 1 কোটি টাকার বিনিময়ে তাকে দলে রেখে দেয় এবং তার চিকিৎসা বাবদ খরচও দিল্লি ক্যাপিটালস বহন করে। এরপরে 2022 সালে দিল্লি ক্যাপিটালস ঋষভ পান্টকে দলে নেয়। 16 কোটি টাকার বিনিময়ে ঋষভ পান্টকে দলে টানে দিল্লি ক্যাপিটালস। সেমভাবে 2023 সালে আবারও দলে নেয় দিল্লি ক্যাপিটালস ঋষভ পান্টকে। সেইবারও 16 কোটি টাকার বিনিময়ে দলে নেয় ঋষভ পান্টকে। আর একইভাবে 2024 সালে আবারও দিল্লি ক্যাপিটালস ঋষভ পান্টকে দলে নেয়, আর সেমভাবে 16 কোটি টাকার বিনিময়ে আবারও দলে ফিরায় ঋষভ পান্টকে। আর 2025 সালের আইপিএল নিলামে ঋষভ পন্থ এক বিরল রেকর্ড করে ফেলে। আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় দামি খেলোয়াড় হলো এখন বর্তমানে ঋষভ পন্থ। অতীতের যত রেকর্ড ছিল সব ভেঙে ফেলেছেন ঋষভ পন্থ। আর ঋষভ পন্থ আইপিএল থেকে ইনকাম করেছেন 117 কোটি টাকারও বেশি। ঋষভ পান্টের পারফরমেন্স যেরকম করেছেন এবং করতেছেন এবং ভবিষ্যতেও করবেন, এরকমভাবে যদি চলতে থাকে তাহলে ঋষভ পন্থ ভবিষ্যতে আরও বড় বড় রেকর্ড করতে পারবেন। এটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে সময়ের। সো গাইজ, ঋষভ পান্টকে নিয়ে এই ভিডিওটা আপনার কেমন লাগলো আপনার মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে যান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সটে অন্য কোনো ভিডিওতে। So guys, good night.